মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিন তাদের বক্তব্যে উঠে আসে সমসাময়িক ইস্যু। জঙ্গিবাদ প্রশ্নে পাল্টাপাল্টি বক্তব্য দেন আওয়ামী লীগ, বিএনপি নেতারা।
জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের পর রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো শ্রদ্ধা নিবেদন করে। আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি অভিযোগ করেন, জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি।
এই অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি। তারাই এই অপশক্তিকে মদত দিচ্ছে এবং পৃষ্ঠপোষকতা করছে। তা না হলে তারা এতটা আশকারা পাওয়ার কথা ছিল না।
এর কিছুক্ষণ পরই আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের অভিযোগের জবাব দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
মিলিটেন্সির পৃষ্ঠপোষক করছে সরকার নিজে। তারা আজকে সঠিকভাবে এই জঙ্গিবাদের উৎস খুঁজে বের করছে না এবং সেটা অনুসন্ধান করছে না, ইনভেস্টিগেশন প্রপারলি করছে না। উপরন্তু একটা গণতান্ত্রিক উদারপন্থী রাজনৈতিক দলগুলোর উপরে যখন এই দোষারোপ করা হয়, তার অর্থ হচ্ছে যে তাদের উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য, সে রাজনৈতিক উদ্দেশ্য হিসেবে এটাকে ব্যবহার করতে চায় এবং যতদিন এটাকে জিইয়ে রাখবে ততদিন তার রাজনৈতিক উদ্দেশ্য হবে।
স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ, সিপিবি, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। স্বাধীনতার ৪৬ বছর পরেও দেশের মানুষ স্বাধীনতার সুফল পুরোপুরি পায়নি বলে মনে করেন রাজনৈতিক নেতারা।
ধারাবাহিক উন্নয়ন প্রক্রিয়ায় মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের আজকে সেখানে থাকতে হবে, তাহলেই দেশ এগিয়ে যাবে।
জঙ্গিবাদ ও সন্ত্রাসমুক্ত সমাজ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ দেন রাজনীতিকরা। Mahmud Sharif, Independent News, Dhaka.